সবাই মিলে টেবুনিয়া ফার্মের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। খুব সুন্দর পরিবেশ। আজ শুক্রবারের দিন, আসরের পরে আমরা মসজিদে নামাজ পড়ব। নামাজ পড়ে সবাই একসঙ্গে হয়ে টেবুনিয়া ফার্মে গিয়ে আমরা সবাই সমবেত হব। আর আমাদের সাথে মহান ব্যক্তি আছেন আমাদের আসাদ ভাই। আসাদ, একটু কথা বলো, সকলের সম্পর্কে কিছু বলো।
কি বলবো আসলে
এই যে আমরা টেবুনিয়া ফার্মে যাচ্ছি, হ্যাঁ, তো মানুষ তো দেখবে আমাদের এই ভিডিওটা, সুতরাং মানুষের উদ্দেশ্যেই কিছু বলো।
আসলে আজকে শুক্রবার, একটা শুক্রবার জুম্মার দিন। আমরা তো সপ্তাহে একদিন সময় পাই, সেই শুক্রবার, সেই দিন শুভ দিন। আমাদের এই দিনটা ঈদের দিনের মতো। আমরা এই উদ্দেশ্যে যে ফিরে আসি, সবাই বন্ধুরা একসঙ্গে সম্মিলিত হয়ে টেবুনিয়া ফার্মে আমরা সম্মিলিত হব, কিছু হাঁটি হাসি ঠাট্টা করব, আনন্দ করব, কথাবার্তা বসে গল্প করব, নিজের মনের কথা খোলাসা হয়ে কথা বলবো, যেটা আমরা ছয় দিন বন্ধুদের সাথে, আসসালামু আলাইকুম, ছয় দিন বন্ধুদের সাথে কথা বলার সুযোগ হয় না। এই শুক্রবারের দিন আমাদের একটা হচ্ছে মানে ঈদের দিনের মতো আমাদের এই দিনটায় আমরা এই এটাকে আমরা উপভোগ করি।
সাক্ষাৎকার
আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
উপরে মনে হয় উঠতেছে, দেখো।
ও উঠতেছে, হ্যাঁ হ্যাঁ, দুই সেকেন্ড
হ্যাঁ,
হ্যাঁ,
হয়েছে।
জনগণের
জমি টমি দিয়ে এই সেই আমরা হলো টেবনা টেবনার মধ্যে ঢুকতেছি।
হ্যাঁ
এখন টেবুনিয়ার সব নতুন ধানের শীষ গজাইছে, যেগুলো আমরা দেখে খুব মজা পাচ্ছি। তার মধ্যে শাড়ি পরে শাড়িরা রয়েছে, ছেড়িরা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা খুব মজা করতেছে, কেউ ধান খাতে বসে হুসু হিসু দিচ্ছে,
হ্যাঁ, ওরা কোনে রয়েছে?
কেউ বসে বিড়ি ফুকাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু ঘুরতে ঘুরতে যায়, দুই এক জায়গা হবে। হ্যাঁ
বিট আছে নাকি?
হ্যাঁ, বড় বড় বিট আছে।
হালকা একটা বিট আছে।
বড় বড় বিট থাকলে তো।
শুনতে শুনতে সোনার গাও, যাবো কি আর ফাও ফাও।
কই ওরা কোনে?
কথা তো মনে,
ওরা কোনে
হ্যাঁ,
আরে ওরা ঘুরতেছে ভিতরে, বোঝো না, এরাও আছে।
ঘুরতেছে তো, কোন গ্যাপে আছে,
আর জায়গা কো?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিতে আছে,
কোন গ্যাপে ওরা? ফোন দাও, ফোন দাও,
ভাইস্তি ফোন ধরে না?
ফোন দিবি তো না। আমরা তো ভিডিও করার উদ্দেশ্যে, ভিডিওর উদ্দেশ্যে বাড়াইছি, কথা বলো না।
ওই দা ভাইস্তি বলে ফোনই দেয় না।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
কজে ভুট্টা খেত পার হয়ে গেলাম।
হ্যাঁ, তাহলে কোন গ্যাপে, কোন ব্লকে আছে?
কোন সি ব্লক না বি ব্লক না?
হ্যাঁ, ও এ নাকি জামাই বউ নাকি?
হ্যাঁ,
এটাও তুলে দিলাম।
হ্যাঁ দেন দেন দেন, একটু একটু ভালো করে তোলেন, আমরা
জামাই বউ তুলে দেওয়া। হ্যাঁ
আচ্ছা তুলে তুলে, না না না,
একটু তুলি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ না তোলেন তোলেন।
চলেন চলো চলো চলো।
এটা আমার ইউটিউবে।
হ্যাঁ
আমরা তো একবারে ভিতরে ঢুকে আইছি শেষ মাথার দিক।
ওকে ওকে।
এই সম্পর্কে
আসলে এই
ভাই এই এই চলো এই পাগলের কাছে যাই।
দাঁড়ান, কথা বলতে দেন। হ্যাঁ
টেবুনিয়া ফার্মে আজকে এই প্রকৃতির মধ্যে এসে আমার খুব ভালো লাগতেছে। আমি কৃতজ্ঞতা জানাই আমার শাহিন ভাইকে, স্পেশাল thanks Prince ভাই এবং মামুন ভাইকে, কারণ আমার আসার ইচ্ছা ছিল না, শাহিন ভাইয়ের জোরাজোরিতেই আমি আসছি। আসার পরে আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, thank you. আমাদের প্রিন্স ভাই, আপনি কিছু বলেন।
হ্যাঁ না, আসসালামু আলাইকুম মামা, আমি ভাই না তো, মামা ভাগনা।
না এখানে সবাই যাতে ভাই ভাই।
না না না, মামা ভাগনা।
কি বাইরে গেল পিছনে?
আসলে এই এখন যে বয়স, এই বয়সে যে এরকম একটা পরিবেশে যে দাওয়াত পেয়েছি আসার জন্য, এটা
এই দাঁড়া, ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে না, এটা মাথা চুল ভালো লাগছে।
এই ওইটা উঠে পড়বে, ওইটা উঠে পড়বে, ওইটা উঠে পড়বে।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমার চুল নাই তো, একটু মাথায় টুপি দিয়ে একটু ইয়ে করতে, টুপি এটা দিলে ভালো হয়।
না ফাইন ফাইন, অনেক সুন্দর। আমাদের মামুন কাকা কিছু
দেখেন না চারপাশে ন্যাচারাল
হ্যাঁ,
বলেন দেখি,
পরিবেশ।
আসসালামু আলাইকুম।
আর কিছু বলেন।
খুব সৌন্দর্য,
খুব সুন্দর।
খুব সৌন্দর্য।
শাহিন ভাই বলেন কিছু।
আসসালামু আলাইকুম।
হুম,
খুবই ভালো লাগছে। আরো যদি বন্ধু বান্ধব আসতো আরো ভালো লাগতো, আরো আনন্দ করতাম, প্যান্ট খুলে মাথায় নিয়ে নাচতাম, অসুবিধা নাই।
আরে টুপি খুলে কেন?
না একটা কাজ করি, ওই।
ঠিক আছে। বর আর বউ আপনাদেরকে দেখাচ্ছি, একটু বড় করে দেখাই। এই যে এই যে এরা হলো বর আর বউ। হ্যাঁ সুন্দর।
খুব সুন্দর জ্যোতি হয়েছে। বিনা দাওয়াতে আমরা নতুন বউ দেখলাম।
হ্যাঁ আমরা বিনা দাওয়াতে বউ দেখলাম। ভাই আপনারা বউর জন্য গিফট দিয়েন, আর বউ কবে আপনাদেরকে স্বাগত জানায় আমাদেরকে জানায়েন, কমেন্টস করবেন। আর এই যে সব মোটরসাইকেলে যাচ্ছে ভাই, এরাও যার যেখানে যেভাবে ইচ্ছা ঘুরে বেড়াচ্ছে।
আর
খুব সুন্দর মজাদার জায়গা এই জায়গাগুলো থেকে। ও ফাইন।
কিন্তু ভাই
ডাইনে না যাও, সাবধানে গাড়ি ঢুকাইয়ে দিও।
ফিরোজ কাকা তো
ফিরোজ কাকা আসতেছে। রাশিয়ান
টাকু ফিরোজের টাকু ফিরোজের আবির্ভাব আমাদের মাঝে একটু একটু করে দেখা যাচ্ছে।
না, তাকে তো আরো দুই তিন টাকা এক জায়গা হয়ে গেছি। এই, এই তিন টাকা এক জায়গা হয়ে গেছি।
তিনটাকে এক জায়গায়।
এটা হেভি একটা পিক।
ও
তিন টাকা এক জায়গা হয়ে গেছি, ঠিক না?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হেভি একটা পিক। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুম
জলের তিন টাকা।
আমাদের আমাদের তিনজন হেয়ার স্টাইলিস্ট একসঙ্গে এক ফ্রেমে।
এক প্রেমে বাঁধা।
আপনারা সবাই আমাদের হেয়ার স্টাইলিস্টের জন্য দোয়া করবেন।
ভাই, বিবাহের আগে কিন্তু এদের মাথায় চুল ছিল, এরা টাকু ছিল না, কিন্তু বিয়ে করার পর এদের মাথার টাক চুল সব উঠে গেছে।
হ্যাঁ, কেন চুল চলে গেল?
তুমি তোমার মতো যাইতে থাকো। এই হলো পাবনা টেবুনিয়ার ফার্ম। আপনাদেরকে সবগুলো জায়গা ঘুরে দেখানো তো সম্ভব না, আসলে বিশাল জায়গা। তো যাই হোক, ছোট ছোট জায়গা কিছু সংক্ষিপ্ত করে আমরা ঘুরে দেখালাম। ভাই আসলে আপনারা পাবনা তো আসেন নাই, পাবনা আসেন, এসে ঘুরে বেড়াইলে দেখবেন যে আসলে খুব মজার জায়গা।
আপনার
এখানে সুন্দর সুন্দর মানে বেড়ানোর মতো জায়গা আছে, অনেক স্পট, অনেক লোকজন ভাই। এখানে মজা মজা লাগবেই। আপনার মন যদি কখনো খারাপ থাকে তাহলে মন ভালো হয়ে যাবে ভাই। এই যে বিশাল একটা পুকুর দেখেন, এই পুকুর এখানে কত ছেলে পেলে ছবি উঠতেছে। এখানে আমাদের লোকও আছে, সামনে আছে, আমরা কিছুক্ষণের মধ্যে ওই যে সামনে সামনে
হুম
এই যে বিশাল।
এখানে আমাদের আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, ধানের শীষ আমাদের।
আসসালামু আলাইকুম।
বাধা তো গেল না তাকে, বাধা তো গেল না কিছুতে, সে যে হৃদয় পথে রোদে একরাশ মেঘ ছড়িয়ে হারিয়ে গেল নিমিষে, কোনো কারণে কোনো কারণে ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতে।
ও
ধন্যবাদ।
এটা হলো টেবুনিয়া রেল স্টেশন। এখানে লোকাল ট্রেনগুলো সাধারণত দাঁড়ায়। এখন কোনো ট্রেনের শিডিউল নাই, যার কারণে স্টেশন ফাঁকা পড়ে আছে। সন্ধ্যার পরে মাগরিবের আজানের পরে ট্রেন আসবে সম্ভবত। এই ট্রেনটা যাবে হলো ঢালারচর। তো ওই সময় লোকজন আসবে স্টেশনে, মোটামুটি লোকে পরিপূর্ণ হয়ে যায়, ভালোই লোক হয়, অনেক অনেক লোক হয়। এখন স্টেশনের এমনি সৌন্দর্য বা অন্য অন্য দিক থেকে অনেক ভালো। সোজা গেলে এই যে লোকের লোকজন কিছু কিছু আছে। এই যে ভাই, ট্রেন কয়টায় আসবে? সাড়ে সাতটায় আসবে। আচ্ছা, এই যে আমাদের কিছু লোকজন আড্ডা দিচ্ছে।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, আমি মানুষের মতো মানুষ এক, লেখা ইতিহাসের পাতা।
আপনি ঝালমুড়ি খাবেন নাকি?
ঝালমুড়ি।
হ্যাঁ
এ এ কাকা খোল ক্লোজ আপে গেছিলে বুঝছেন?
না, আপনি ঝালমুড়ি খাবেন নাকি?
ঝালমুড়ি খাওয়া যেতে পারে।
ঝালমুড়ি খাওয়া যেতে পারে না?
ভিডিও খোলা ফেটে গেছে কাকা।
ঝাল মুরগি খাওয়া যেতে পারে।
কি করছিস রে মামুন তুই এখন?
এটাও ভিডিও হয়ে যাচ্ছে না, এখানে থাকলেই ভাইরাল হওয়া লাগতেছে। আমি ভাইরাল হতে চাই না, আমি সাধারণ মানুষ হিসেবে থাকতে চাই, আমি ভাইরাল হতে চাই।
তুমি শালা সভাপতি, তুমি শালা জারিয়ার হাড্ডি।
আমার নেই কোনো গতি।
হ্যাঁ,
আমি এখন ট্রেন লাইনে হাঁটবো, কখন ট্রেন আসবে এই ট্রেনে উঠে, হ্যাঁ
মাথা দেবো ট্রেনে, ট্রেনে কি একটা গান আছে না, মাথা দেবো,
ট্রেন লাইন রেল লাইনে মাথা দেবো, বডি দেবো না।
এই ট্রেনে উঠে আমি উঠে উঠে চলে যাবো।
মাথা দেবো বডি দেবো না।
মহিষ দেখা যায় না।
আপনার পেজ আছে?
হুম,
সবাই আছে।
টেবুনিয়া ফার্মের থেকে বেড়ায় বেড়ায় এসে এখন তরমুজ খাবো। তরমুজ খায় তরমুজের মজা নেব। লাল আছে, লাল।
ও ওরে না রে, মধু মধু রসমালাই, রসমালাই, রসমালাই।
ও ও মধু, মধু, খালি মধু, খালি মধু।
হাত দিয়ে ধরলে পরে।